আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত দিনের ভিডিওতে আমার একটা মিষ্টি আপু আমাকে কমেন্ট করেছিল এই ডিজাইনটা আসলে ফুল দেখানোর জন্য। তো আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি আমার বড় কাঁথাটার ডিজাইনটা ফুলভাবে মানে ফুল টিউটোরিয়াল ভিডিও দেখাতে পারি নাই। তো এখন এক টুকরা কাপড় নিয়েছি আর সেইখানেই ভিডিওটি শেয়ার করছি। জানি না আপু তুমি এই ভিডিওটি দেখবে কি না, তবে যদি দেখে থাকো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি শুধুমাত্র তোমার জন্যই এত পরিশ্রম করে এত কষ্ট করে এই ভিডিওটি বানিয়েছি। দেখো আমি কিন্তু অনেক কাটছাট করে ভিডিওটি বানিয়েছি, তারপরেও এখানে 16 মিনিটের মতো হয়ে গিয়েছে। তো বোঝো এইটা আমার করতে কতক্ষণ সময় লেগেছে, প্রায় 1.5 ঘন্টার মতো। কেননা আমি খুব জোরে সেলাই করতে পারছি না। তো অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার, কেননা স্কিপ করে গেলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর সেই সঙ্গে আমি একটা কথা বলি, আমার একটা আপু আসলে জানতে চেয়েছিলেন ভয়েস ছাড়া কিভাবে ভিডিও করা যায়। তো আপু তোমার ভিডিওটাও আমি নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেব। আর আজকে আমি এই কাঁথার সেলাইটা কিভাবে করেছিলাম সেটাই দেখাচ্ছি। তো দেখুন আমি এক টুকরা কালো কাপড় নিয়েছি আর লাল সুতা দিয়েছি। তো লাল কালোর কম্বিনেশনটা কেমন লাগছে প্লিজ জানাবেন। আর এই যে সেলাইটা এখন দিচ্ছি এটা হলো খুবই সাধারণ সেলাই, আমরা এটাকে 4 বলে থাকি। তো জাস্ট সুচটা ওঠানামা করবেন তাহলেই হয়ে যাবে, নিচে একবার উপরে একবার, এইভাবেই করতে হবে। আর এই সেলাইটাই পৃথিবীর সব থেকে সহজ সেলাই। তো সহজ সেলাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করে সেলাই করা যায়। আশা করছি আপনারা বুঝতে পারবেন ভালোভাবেই। তো দেখুন আমি কিন্তু এইখানে স্পিড বাড়িয়ে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। আর এখন যেটা করছি সেটা হলো মাছি, আমরা এটাকে মাছি বলি, যেটা আর কি চেন সেলাইয়ের মতো। তো এখানে আমি দুইটা প্যাচ দিয়ে নেব। এই যে দেখুন একটা চেন সেলাই দিলাম, আবার ঠিক এর নিচ থেকে উপরে শুয়ের মাথাটা তুলে আরও একটা প্যাচ মেরে দিচ্ছি। তাহলে এই মাছিটা হবে কি একটু বোল্ড দেখাবে, মানে গাঢ় দেখাবে। আর এটা যতই গাঢ় দেখাবে জিনিসটা দূর থেকেও বেশ সুন্দরভাবে ফুটে উঠবে। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা মাছি ডাবল মাছি করে দেব। আর প্রথম লাইনে আমি একটাই দিয়েছি আর এখানে একটা ফুলই করে দেখাচ্ছি। আপনারা যদি এই একটা ফুলই করতে পারেন তো এই একটা ফুলই কিন্তু আপনারা এক হাত কিংবা এক বিদ্যা পরপর আপনারা জিনিসটা করলে পুরো কাঁথা জুড়েই এই ফুলটা হয়ে যাবে আর কি।
তো যারা একটা দেখে বুঝতে পারছেন তারা একটা দেখেই বুঝে যাবেন। তো দেখুন এখানে আমি যেহেতু ছোট কাঁথা মানে একটা কাপড়ের উপর করছি, যার কারণে গিট দিয়ে নিয়েছি। যদি এটা কাঁথা হতো তাহলে কিন্তু গিটের কোনো ব্যবস্থাই ছিল না। আমি সুতার আর কি কোনো কোনাও খুঁজে পাওয়া যায় না, শেষ মুড়ো যেটাকে বলে, আবার কোনো গিটও পাওয়া যায় না আমার বড় কাঁথাতে। আর এটা এক পার্ট, তাই আর কি গিরোটা দিয়ে নিলাম। আর এই যে দেখুন ওই যে মাছিটা দিয়েছিলাম সেই মাছিরই ঠিক একটু নিচে আমি আরেকটা মাছি দিচ্ছি পরের লাইনে, আর তারপর সেই মাছিটার কাছে গ্যাপ রেখে পরে উপরে আরেকটা মাছি দিয়ে দিচ্ছি। এভাবে দুটো দিলাম, দ্বিতীয় লাইনে দুইটা আর তৃতীয় লাইনে এভাবেই করে দেব তিনটা মাছি। তো ভিডিওটি কিন্তু করতে আমার বেশ পরিশ্রম হয়েছে। আর ভিডিওটি প্লিজ আপনারা দেখার শুরুতেই অনুরোধ রইল লাইক দিয়ে দিবেন। আর যারা এতক্ষণে লাইক দেননি তারা প্লিজ এখনও একটা লাইক দিয়ে দিতে পারেন, কেননা এই ভিডিওটা করতে করতে আমার প্রায় রাত্রি 12টা বেজে গেছিলো, তারপরেও কমপ্লিট হয়নি, সকালবেলাতে কমপ্লিট করেছি আর এখন আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন 3 নাম্বার লাইনে তিনটা মাছি দিয়েছি, আর এরপর 4 নাম্বার লাইনে চারটা মাছি দেব। এভাবে চার নাম্বার লাইন পর্যন্ত আশা করছি আপনারা সবাই পারবেন, মানে একটা একটা করে মাছি বাড়বে, নিচে একটা উপরে একটা, এভাবে এভাবে করেই বেড়েছে। চারটেও দেখুন হয়ে গেছে। 5 নাম্বার লাইনে দেখুন একটুখানি ব্যতিক্রম, তো যার কারণে এখানে আমি স্পিডটা একটু কম রেখেছি। তো 5 নাম্বার লাইনে নিচের দিকে ঠিক সেভাবেই এগোবে আর উপরের দিকেও ঠিক সেভাবেই এগোবে, কিন্তু দুটো দুটো করে। যখন এরকম দুটো মাছি দেওয়া হয়ে যাবে তখন আর কি মাঝখানে একটু স্পেস রাখতে হবে। তো স্পেসটা কিভাবে রাখবেন, জাস্ট দুটো ফোর উঠিয়ে নেবেন। এই যে আমি যেভাবে দুটো ফোর উঠিয়ে নিলাম সেভাবে দুটো ফোর উঠিয়ে নিলেই হবে। তো আশা করছি এগুলো বলে বোঝানোর চেয়ে করে দেখানোটাই বেশি সহজ হয়, কেননা আপনারা এটা দেখতে পাচ্ছেন যেভাবে, আমি হয়তো সেভাবে বোঝাতে পারছি না। তো আমি কিন্তু এভাবে শিখাতেও পারি না, তো ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এরপর ধীরে ধীরে আরও একবার বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। তো দেখুন মাঝখানে জাস্ট দুটো ফোর উঠিয়ে গ্যাপ করে নিয়েছি, আর তারপর আবার উপরে দুইটা নিচে দুইটা, এভাবে এভাবে মাছি দিয়ে নিচ্ছি। আর এভাবে করতে থাকলে কি হবে, কাঁথাটা আর কি ডিজাইনটা শুরু হয়ে যাবে। এখনও যদি বোঝা যাচ্ছে না, বাট একটু পরে কিন্তু বোঝা যাবে। এই যে দেখুন মাঝখানে একটু গ্যাপ হয়েছে, গ্যাপটা আরেকটু বেশি হলে বোঝা যাবে। এর পরের লাইন এখন যেটা করছি তখন কিন্তু মাঝখানে চারটা ফোর দিতে হবে, আর এই চারটা ফোর দিলেই গ্যাপটা বেশ সুন্দর বোঝা যাবে।
আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে চলে যাবে। আর আপনাদের বন্ধু সার্কেল কিংবা পরিবারের সদস্যদের মধ্যে যদি কারও এই কাঁথা সেলাইয়ে আগ্রহী হয়, না আপনার পরিচিত জন যে কাঁথা সেলাই করতে বেশ আগ্রহী, তাকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মানে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিতে পারেন, তাহলে আমারও বেশ উপকার হবে এবং তারও উপকার হবে। কেননা এটা এমনই একটা ডিজাইন যেটা অনেক সহজ আবার অনেক কঠিন। সহজ বলতে ডিজাইনটা সহজ কিন্তু করাটা কঠিন, কেননা এটা করতে বেশ সময় লাগে। এই যে ফোরগুলো আমি উঠাই একটা একটা করে কিন্তু ওঠাতে হয়, যার কারণে এটা অনেক লং টাইমের কাজ। তো যারা পছন্দ করে তাদেরই দিবেন, কেননা কাঁথা সেলাইটা অনেক ধৈর্যের বিষয়, সবার ক্ষেত্রে কিন্তু এটা কুলায় না। তো আমি সময় কম পাই, যার কারণে খুবই কম সেলাই করি। একটা সময় ছিল যখন আমি প্রায় সারাদিনই কাঁথা সেলাইয়ের উপরেই মগ্ন থাকতাম, কিন্তু এখন স্বামী, সংসার, সন্তান সব মিলিয়ে আর কি হয়ে ওঠে না। তো দেখুন চারটা যখন দিয়েছি তখন গ্যাপটা বেশ সুন্দর দেখাচ্ছে। আর এই যে এখন ওই পরের লাইনটা আর কি করছি, এখন ঠিক আমি 7 নাম্বার লাইন করছি। তো 7 নাম্বার লাইনে দুটো মাছি নিচের দিকে নেমে আসবে, আর তারপর আবার দুটো ফোর উঠাতে হবে। আর দুটো ফোর ওঠানোর পর মাঝখানে, ঠিক মাঝখানে একটা মাছি দিয়ে নেবেন, যেন ভিতরের ঘরটি হয়, সরি ভিতরে যেই আর কি মাছিটা ছিল সেটা হয়। তো দেখুন এখানে আমি দুটো জাস্ট ফোর উঠিয়ে নিয়েছি। আর এই যে এখন মাঝখানে আমি একটা মাছি দিয়ে নিব। যে দেখুন আমি কিভাবে মাছিটা দিয়ে নিলাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আসলে ভয়েস আমার কথা বলার স্পিডটা এখানে কেমন হচ্ছে জানি না, তো যাই হোক আমার কথা যদি বুঝতে না পারেন প্লিজ আমি আবারও বলছি, আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন এভাবে আমি উপরের দিকে এগিয়ে যাচ্ছি উপরের মাছিগুলো নিয়ে, আর নিচের দিকে নেমে যাচ্ছি নিচের মাছিগুলো নিয়ে, কিন্তু মাঝখানে আবার একটা দুটো করে মাছি দিয়ে আবারও ফুল করে নিব। দেখুন আমি এখানে অনেক স্পিড মানে বাড়িয়ে দিয়েছি, ফুল 1.5 ঘন্টার ভিডিও আমি এখানে 10 মিনিটে করেছি, বাট তারপরেও কিন্তু মনে হচ্ছে খুবই আস্তে হচ্ছে। তো আসলে যদি আমার কাজ করাটা দেখেন, মানে অরিজিনাল যেই স্পিডে কাজ করছি, এত স্লোলি কাজ করছিলাম, তো সেটা দেখলে কিন্তু হয়তোবা আপনারা বিরক্তই হয়ে যেতেন। তো প্লিজ বিরক্ত হবেন না আর স্কিপ না করে দেখে যান, তাহলেই বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বুঝবেন না, তো শুধু শুধু কষ্ট পাবেন। তো যারা দেখছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আর যারা নতুন এসেছেন, যাদের আর কি চ্যানেলে সাবস্ক্রাইবারের দরকার, ভিউয়ের দরকার, তারা প্লিজ আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, তাহলেই কিন্তু আমি আপনাদের চ্যানেলে যেয়ে ঘুরে আসব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, কেননা আমার চ্যানেলে কমেন্টের সংখ্যা বেশি হয়ে যায়, লাইকের সংখ্যা কম হয়ে যায়, ভিউয়ের সংখ্যা কম হয়ে যায়, কমেন্ট এত আসে। তো প্লিজ অনুরোধ রইল ফুল ভিডিওই দেখবেন, ফুল ওয়াচ টাইম করলে আপনারও ভালো হবে, আমারও ভালো হবে। আর যারা আমাকে মানে আমার এই ভিডিওটি দেখছেন, তো যাদের চ্যানেল আছে ইউটিউবে, তারাও প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমিও আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারবো আর আপনাকেও আমার সদস্য করে নেব। তো দেখুন, আমি ঠিক মাঝখানের প্রথমে একটা মাছি দিয়েছিলাম আর পরের লাইনে দুটো মাছি দিয়েছি। এইভাবে করতে করতে মাঝখানে 3 নাম্বার লাইনে এসে আবার তিনটা মাছি দিলেই কিন্তু মাঝখানেও একটা সুন্দর ফুলের মতো হয়ে যাবে। আসলে কিন্তু যতই নকশি কাঁথা বলেন আর জামালপুরি কাঁথা বলেন, সব কাঁথাগুলোর মধ্যে কিন্তু এই কাঁথাটাই বেস্ট, আর এই কাঁথাগুলোই কিন্তু সবচেয়ে বেশি টেকসই হয়। আর আমাদের এই অঞ্চলে কিন্তু মা চাচিরা সবসময় এই ধরনের কাঁথাই বেশি সেলাই করে, কেননা নকশা কাঁথা পুরোটা সেলাই আর কি হয় না, আর হলেও ভালো দেখায় না। আর এই সেলাইটা সোজাসুজি সেলাই হলেও এর মাঝখানেই ফুটে ওঠে অসম্ভব সুন্দর ডিজাইন। আর কাঁথাটা যেহেতু কোথাও দেখুন গ্যাপ হচ্ছে না, আর যার জন্য এটা অনেক বেশি টেকসই হয় এবং অনেক বেশি সুন্দর হয়। তো প্লিজ আপনারা ভিডিওটি যদি ভালোই লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন 2 নাম্বার লাইনটা আমার শেষ, এখন 3 নাম্বার লাইন করছি। তো 3 নাম্বার মাঝখানে থেকে আর কি, মাঝখানে মাছি যখন দিচ্ছিলাম তখন থেকে ঠিক 3 নাম্বার লাইন পর্যন্ত, মানে 3টা মাছি পর্যন্ত নিচের মাছিগুলো নিচের দিকে নেমে আসবে, উপরের মাছিগুলো উপরের দিকে উঠে যাবে। আর এরপর যে লাইনটা হবে সেইটাতে কিন্তু আবার ব্যতিক্রম আছে। তো আপনারা প্লিজ দেখবেন, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন সেলাই টিউটোরিয়াল। আসলে একটা ভিডিও দেখলে মনে হয় অনেক সহজ, কিন্তু তার পেছনে যে কতটা শ্রম দিতে হয় সেটা শুধুমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েটররাই জানে। কেননা আমি অনেক রাত ভরে এই কাঁথাটা সেলাই করছিলাম, বাট তারপরেও কমপ্লিট হয়নি। আবার সকালে উঠে বাকিটুকু কমপ্লিট করেছি, তারপরে ভিডিও করা আছে, ভিডিওটা এডিটিং করেছি। আর সবচেয়ে বড় কথা হলো ভয়েস ওভার করা, কেননা ভয়েস ওভার করাটা অনেকটাই কঠিন বিষয়, আর এটা কিন্তু সবাই পারে না। তো আমার ক্ষেত্রে অনেক ভুল হয়ে যায়, তো যার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভয়েসটাও খুব একটা ভালো নেই, আর ফোনে যেভাবে হয় সেভাবেই করছি। আমার কোনো মাইক্রোফোন নেই, যার কারণে আমার ফোনে সরাসরি ভয়েসকে ওভার করে এডিটিংয়ের মাধ্যমে দিয়ে দিতে হচ্ছে। আর আমার আশপাশ থেকে যদি নয়েজ চলে আসে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা পাশের বাড়িতে এতই জোরে ভলিউমে টিভি চালাচ্ছে, না পারছি তাদের নিষেধ করতে আর না পারছি আমি এড়িয়ে চলতে। আর বাহিরে বৃষ্টিও হচ্ছে, যার কারণে কিন্তু বাহিরেও দূরে কোথাও যে ভয়েসটা দিতে পারছি না। আর বাহিরে দিলেও আমার বেশ লজ্জা লাগে, কেননা আমাদের পরিবেশে কিন্তু এই ইউটিউব চলে না। তো ইউটিউবে ভিডিও দেখবে কিন্তু কেউ যে তৈরি করবে তার উপরে নিন্দুকরা আছে, নিন্দা করে যায়। তো দেখুন এবার কিন্তু আমি একটা মাছি নিচে নামাচ্ছি না, উপরের দিকে উঠিয়ে দিচ্ছি। এই যে এখন একটা একটা করে মাছি উপরের দিকে এগিয়ে যাবে আর নিচের দিকে ফোর উঠাবো। তো আশা করছি আপনারা এটা দেখে বুঝতে পারবেন যে এটা কিভাবে হচ্ছে। এই যে দেখুন মাছির ঠিক শেষের মাছির ঠিক মাথার উপরের দিকে একটা মাছি দিচ্ছি, তো তার উপরে আরেকটা মাছি দিচ্ছি, এভাবেই করছি। প্রত্যেকটা মাছি এখন উপরের দিকে উঠে যাবে, আর উপরের দিকে যে মাছিগুলো আছে সেগুলো কিন্তু নিচের দিকে একটা একটা করে নেমে যাবে। আর এভাবেই কিন্তু ফুলটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু বাংলাদেশের ছোট্ট একটি জায়গা থেকে ভিডিওটা ছাড়ছি, আর আপনারা কে কোথায় থেকে ছাড়ছেন, সরি আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরও নাম নেব। এই যে দেখুন এখানেও কিন্তু মাথার উপরে উঠিয়ে নিয়েছি। আর এই 3 নম্বরের লাইনের পরে কিন্তু দুটো মাছি দিতে হবে, কেননা এই ফুলটা কমপ্লিট করতে হবে। আর এই যে উপরে যখন চলে আসলাম তখন কিন্তু দেখুন এখানে আমি একটা মাছি আগে আর কি করে নিচ্ছি, তারপর আর একটা মাছি করছি, মানে এক ঘর আগে করে নিচ্ছি, ফোরও একটা করে কম দিতে হবে। এই যে দেখুন একটা মাছি আগে দিয়ে নিলাম, আর তারপর ঠিক পাশের লাইনের দুটো মাছির মাঝখানটাই একটা মাছি দিয়ে দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে প্রথম দিকটা একটু খারাপ হতে পারে, তো প্রথমবার ট্রাই করবেন, আর পরবর্তীতে কিন্তু আপনারা দেখবেন যে নিজেরাই আমার চেয়ে ভালো পারছেন এর ধরনের কাঁথা সেলাই করতে আর কি।
আর এ ধরনের কাঁথা সেলাই করতে অনেকটা সময়, অনেকটা শ্রম এবং অনেকটা বুদ্ধি প্রয়োগ করতে হয়। এখন দেখুন, এই যে এভাবে একটা একটা করে কমতে থাকলে কিন্তু এই ধীরে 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 একদম ওইদিকে যেমন একটা মাছিতে থেকে শুরু করেছি, এদিকে এসেও একটা মাছিতেই শেষ হয়ে যাবে। এই যে দেখুন, পুরো কাঁথাটা এখন আমার কমপ্লিট হয়ে গিয়েছে আর এটা বেশ সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের কার কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।